আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের দো পেঁয়াজু। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমরা টমেটোগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। তারপর এখানে আমরা কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। যেহেতু কাঁচামরিচ ঝালটা একটু কম রাখবো, কাঁচামরিচের পরিমাণটা একটু কম। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে বেশ খানিকটা বেশি পেঁয়াজ আমরা এখানে ব্যবহার করবো। পেঁয়াজ কিন্তু না দিলে এতটা খেতে কিন্তু ভালো লাগে না। গরম গরম ভাতের সাথে পেঁয়াজ যখন দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচটাকে আমরা নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এখানে আমরা আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাছগুলো এখানে দিয়ে দেওয়া হলে এটাকে আমরা ভালোভাবে টমেটো আর পেঁয়াজগুলোকে উপরে তুলে দিব। আর মাছগুলোকে আমরা প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত এখানে রান্না করব। মাছগুলো যদি ভালোভাবে রান্না না হয়, পেঁয়াজ আর কাঁচামরিচটা যদি টমেটোটা গায়ে না লাগে তাহলে কিন্তু খেতে এতটা ভালো লাগবে না। ভালোভাবে নেড়েচেড়ে দেবো যাতে ভেঙে না যায়। এটা খুবই সাবধানে করতে হবে। বাসা অবশ্যই আপনারা এভাবে খুব সহজ পদ্ধতিতে মাছ ভাজাটা ট্রাই করতে পারেন। ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।